দুই হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ আসনে প্রথম দফায় ভোট পড়েছে উত্তরবঙ্গে। হাতে গোনা মাত্র কয়েকদিন বাকি, তার আগে জনমত সমীক্ষা কোন দল করতে পারে বাজিমাত। পশ্চিমবঙ্গের লোকসভা আসনে বিয়াল্লিশটি, প্রতিটি কেন্দ্রে তেরোশো পঞ্চাশ জনের মতামতের ভিত্তিতে এই প্রাক নির্বাচনী সমীক্ষার ফল প্রকাশ হয়েছে লোকপোলে, যা হাসি ফুটতে পারে তৃণমূল কংগ্রেসের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। সরকার বিরোধী ভোটের বেশিরভাগ রাজ্যের বিরোধী দল বিজেপি ঝুলিতে যাবে এমনটাই আভাস মিলেছে সমীক্ষায়। কিছুটা যাবে কংগ্রেসের ঝুলিতে এবং সিপিএমের ঝুলিতে। সিএ লাগু করায় পশ্চিমবঙ্গে বিশেষ বিজেপির বুমরাং হতে পারে বলে সমীক্ষায় দাবি করা হয়েছে। নমশূদ্র ও রাজবংশের আস্থা ফেরাতে সক্ষম হতে পারে তৃণমূল কংগ্রেস। সমীক্ষার রিপোর্ট উল্লেখ করা হয়েছে, এই সম্প্রদায়ের মানুষজন অনেকেই সিএএ রেজিস্টারের জন্য প্রয়োজনীয় নথি নেই। তাছাড়া মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বোঝাতে পেরেছেন সিএ পরে আসবে এনআরসি, ডিসক্রিপশন ক্যাম্প পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। বাংলায় এ নিয়ে বারবার ইতিমধ্যে উত্তপ্ত হয়ে ওঠে। ইতিমধ্যে লোকপোলের প্রাক নির্বাচনী সমীক্ষায় দেখা গিয়েছে, গত লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস পেয়েছে বাইশটি আসন, এবার তা বেড়ে দাঁড়াতে পারে ছাব্বিশ থেকে আঠাশটি আসন। বিজেপি দুই হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে পেয়েছে আঠারোটি আসন, তা কমে দাঁড়াতে পারে এগারো থেকে তেরোটি আসন। কংগ্রেস ইতিমধ্যে পেয়েছে দুই হাজার উনিশ সালে দুইটি আসন, তা এবার বেড়ে দাঁড়াতে পারে দুই থেকে চারটি আসন বেড়ে দাঁড়াতে পারে, এমনটাই সমীক্ষায় আবার চোখ রাখতে হবে জুন মাসে কোন দল শেষ মুহূর্তে বাজিমাত।